হজ বছরে মাত্র একবার করা গেলেও ওমরা করা যায় বছরের যে কোনো সময়। তবে পবিত্র রমজান মাস এলে ওমরাকারীর সংখ্যা অনেকটাই বেড়ে যায়। সৌদির বিভিন্ন অঞ্চল ছাড়াও অন্যান্য দেশ থেকে রমজানে লাখ লাখ মানুষ পবিত্র মক্কা নগরীতে যান। সম্প্রতি সৌদি আরবে পবিত্র ওমরাহ পালন করতে যাওয়া মুসল্লিদের জন্য বিশেষ নির্দেশনা দিয়েছে দেশটির হজ ও ওমরাহ মন্ত্রণালয়। সৌদির হজ ও ওমরাহ মন্ত্রণালয় ওমরাহ পালনে যাত্রার আগে যাত্রীদের নিজ নিজ লাগেজ পরীক্ষা করার পরামর্শ দিয়েছে। অনুমোদিত বিধিনিষেধ মেনে চলার পাশাপাশি নিষিদ্ধ সামগ্রী বহন এড়িয়ে চলতে বলা হয়েছে, যেন যাত্রাপথে কোনো সমস্যায় পড়তে না হয় মুসল্লিদের। সম্প্রতি এক বিজ্ঞপ্তিতে নিষিদ্ধ সামগ্রীর একটি তালিকা প্রকাশ করেছে সৌদি আরবের হজ ও ওমরাহ মন্ত্রণালয়। এগুলোর মধ্যে রয়েছে আতশবাজি, জাল মুদ্রা, অনিবন্ধিত ওষুধ, নজরদারি যন্ত্র, রাডার ডিটেক্টর, স্টানগান, লেজার কলম এবং গোপন ক্যামেরা। মুসল্লিদের উদ্দেশ্যে বলা হয়েছে, সৌদিতে প্রবেশের আগে নিশ্চিত করতে যে তারা এসব নিষিদ্ধ জিনিস বহন করছেন না। মুসল্লিদের জাকাত, ট্যাক্স ও কাস্টমস কর্তৃপক্ষের ওয়েবসাইট থেকে নিষিদ্ধ সামগ্রীর পূর্ণাঙ্গ তালিকা পর্যালোচনা করার পরামর্শ দেওয়া হয়েছে, যেন তারা নির্বিঘ্নে ও নিরাপদে ওমরাহ পালন করতে পারেন। এছাড়া কাবা শরীফগামী বিমানযাত্রীদের জন্য লাগেজ সম্পর্কিত নির্দেশনাও দিয়েছে মন্ত্রণালয়। বিশেষ করে মুসল্লিদের অনুপযুক্ত বা অনিয়মিত আকারের ব্যাগ সঙ্গে না নেয়ার আহ্বান জানানো হয়েছে। গোলাকার বা কাঠামোবিহীন ব্যাগ নেওয়া থেকে বিরত থাকতে বলা হয়েছে, কারণ এগুলো উড়োজাহাজের ওভারহেড কম্পার্টমেন্টে ঠিকভাবে রাখা নাও যেতে পারে। এছাড়া কাপড়ের ব্যাগ বহন না করা, অতিরিক্ত ভারী লাগেজ, অতিরিক্ত বড় সুটকেস এবং লম্বা স্ট্র্যাপ বা অতিরিক্ত বাকলযুক্ত ব্যাগ এড়ানোর পরামর্শ দেওয়া হয়েছে, যা পরিবহন ব্যবস্থাকে জটিল করতে পারে। যাত্রার আগে এয়ারলাইনের সঙ্গে লাগেজ নীতিমালা যাচাই করে নেওয়ার কথাও বলেছে মন্ত্রণালয়, যাতে যাত্রাপথে কোথাও দেরি না হয়।